Meril milk soap bar. এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক সবাইকে welcome করছি Meril মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আর আজ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন হাজার দর্শকের মন মাতানো সুন্দরী কমলা। শুধু কি হাজার দর্শক, এটা তো আমি আসলে গানের কথা বললাম। যদি সেইভাবে বলতে হয় তাহলে বলতে হবে যে বাংলা ভাষাভাষী মানুষের মন মাতানো সেই সুন্দরী কমলা আজ ক্যাফে লাইভের আমন্ত্রণে সাড়া দিয়ে চলে এসেছেন এবং আমরা তাকে ভীষণ রকম ভালোবাসি। একেবারেই সম্প্রতি তিনি বিদেশ ট্যুর দিয়ে এলেন, সেই গল্প তো অবশ্যই হবে। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ২ দশকের ক্যারিয়ারে অনেক চমৎকার এবং জনপ্রিয় গান তিনি আমাদেরকে উপহার দিয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার সঙ্গীত শিল্পী মিলা ইসলাম। হ্যালো, কি খুব ভালো আছে আপু, কেমন আছেন আপনি?
হ্যালো, কি অবস্থা? আমি খুব ভালো, আলহামদুলিল্লাহ। Very nice.
আমি সেটা দেখছিলাম যে দাম্মামে গিয়ে অনেক শো করা হলো এবং খুব ভালো একটা শো ছিল, গভর্নমেন্ট ট্যুর।
Right.
So সেখানে গিয়ে passport to the world, right?
Passport.
কেমন ছিল অভিজ্ঞতা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার?
অবভিয়াসলি ভালো, because আমরা অনেক শো দেশের বাইরে করি, যেগুলো হচ্ছে কি এক একটা কমিউনিটি করে, বাট এটা আমাকে সৌদি গভর্নমেন্ট থেকে ইনভাইট করে নিয়ে, ওরা জরিপ করে যে আমাদের দেশ থেকে কোন আর্টিস্ট যেতে পারে, জরিপ করে নিয়ে যাওয়া এবং আমার দেশকে রিপ্রেজেন্ট করা, this is something different.
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, রাইট,
So ওইখানে হচ্ছে কি আমার প্রাইডের জায়গাটা থাকে, আমি কোন দেশে থেকে আসছি, আমার দেশকে আমি রিপ্রেজেন্ট করতেছি।
খুব স্বাভাবিক।
সো ডেফিনেটলি ভালো লাগবেই তো অবভিয়াসলি। আর পুরো হাউসফুল ছিল, এত মানুষ দূর দূর থেকে আসে, because প্রচন্ড প্রচন্ড গরম, because আমি বাংলাদেশেও এত গরম এরকম পড়ে না, এত গরম ছিল দ্যাট স্টেজে জানি বেরোয় যাচ্ছিল আমাদের।
আমি শুনেছি ভীষণ গরম, মানে এই সিজনটা তো অনেক গরম থাকে। হুম হুম।
আমি একটা টাইমে গিয়ে আমি বসে পড়ছি স্টেজের পেছনে যে পানি লাগবে, এত এত গরম আর কি, এত হিউমিডিটি।
হ্যাঁ হ্যাঁ।
তো বাট গরমটা না তখন ইগনোর হয়ে যায়, because এত অডিয়েন্স আমি দেখতেছিলাম। আমি যখন ঢুকতেছি আমাদের যে মানে গেট দিয়ে যখন ঢুকবো আমি তখন দেখি অনেক দূর থেকে লাইন, because অনেক দূর থেকে মানুষজন বাঙালিরা আসছে, যে আমি আসছি, জেমস ভাই আসছে, আমাদের যে ফ্যান্সরা আসছে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো অবভিয়াসলি অনেক ভালো লাগে।
আর আপনার বেলায় যেটা হয়, আপনি যখন পারফর্ম করেন <clears throat> সেটা আসলে ওপেন এয়ার কনসার্ট হোক কিংবা কোনো টেলিভিশনের স্টেজ পারফরমেন্স হোক বা টেলিভিশনের মঞ্চে যখন আমরা গান করতে থাকি, যেটা হয় যে আপনি শুধু তো গান করেন না, ডান্স এবং একসাথে এত বেশি বডি মুভমেন্ট এবং এত এনার্জেটিক পারফরমেন্স যে ওই সময়ে গরম এমনিতেও লাগে শীতের দিনে, বাট এত গরমে পারফর্ম করাটা খুব স্বাভাবিক।
লাগে লাগে, হ্যাঁ,
বাট সেখানকার পরেও আমি শুনছিলাম শিল্পকলাতে প্রশিক্ষক হিসেবে আপনি কাজ করেছেন, এই অভিজ্ঞতাটা তো একেবারেই ডিফারেন্ট।
ডিফারেন্ট ডেফিনেটলি।
সেইটার বিষয়ে কি বলবেন আমাদেরকে?
সেটার বিষয়ে বলবো যে আমার জন্য তো ডিফারেন্ট ছিল, আমার জন্য মজারও ছিল, একটা এক্সপেরিয়েন্স that আমি মেবি আমি অতটুকু পর্যন্ত আল্লাহ আমাকে নিয়ে আসছে দ্যাট আমার এক্সপেরিয়েন্স গুলো আমি নতুন জেনারেশনদেরকে শেয়ার করতে পারবো আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো ওই জায়গা থেকে আমাকে শিল্পকলা একাডেমি আমাকে ওনারা ইনভাইট করলেন যে আপনি এসে একদিন প্রশিক্ষণ দেন, এই কারণে
ব্যাপারটা কি এরকম ছিল যে how to perform?
how to perform, because এই কারণে নেওয়া যে এখন আসলে যেটা ট্রেন্ড যেটা চেঞ্জ হয়েছে দ্যাট এখন তো it's not that যে আমি শুধু পারফর্ম করবো বা শুধু গান গাইবো।
Hmm hmm. হ্যাঁ হ্যাঁ।
বোথ থাকতে হবে, ভাইস ভার্সা। আমি আমার অডিয়েন্সকে কানেক্ট করতে পারতেছি কিনা, আমার অডিয়েন্সের সাথে কানেকশনটা is very important, যেটা মেবি আমার আছে।
right.
I don't know, মানে আমি এটা মেবি না, বাট এইটা আমি জানি যে হ্যাঁ, আমি প্রশিক্ষক হিসাবে গেছি, বাট this is something খুবই একেবারে এটাকে কি বলে ঐশ্বরিক একটা ব্যাপার থাকে, আমার সাথে কানেক্ট হয়ে যায়।
অনেক বেশি আছে। হুম, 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 হুম।
বাট আমার স্টেজের কিছু টেকনিক্স ছিল, কিভাবে গান গাইতে হয়, কিভাবে আমি মাইক্রোফোনটাকে ব্যালেন্স করব গাওয়ার সময়, এই জিনিসগুলো নিয়ে আমাকে প্রশিক্ষক হিসাবে ওখানে নিয়ে যাওয়া হয়।
হুম, হুম, হুম।
তো ইট ওয়াজ আ গ্রেট মানে এক্সপেরিয়েন্স আমার জন্য। আর আমি দেখতেছিলাম যে শিল্পকলার মতো জায়গা, ওরা তো একটু ঠান্ডা হয়, বাট সবাই লাস্টে আমাকে, রোজার মাস ছিল তো আমাকে বলতেছিল যে আমরা খুব হালকা ঠান্ডা গান গাবো।
হ্যাঁ। <laughs>
ইভেনচুয়ালি দেখা গেল যে লাস্টে গিয়ে আমি ঠান্ডা গান গাইতে পারিনি, একদম শেষে গিয়ে আমাকে একটা কনসার্টের মতোই সবাই স্টুডেন্টস সবাই যারা ছিল তারা খুব মজা করতেছিল এন্ড সবাই লাইক করছে, আমার ভালো লাগছে
হুম, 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 হুম। আপনার কিন্তু যেটা হয়, আপনি শো শুরুর আগে আমাকে বলছিলেন যে মৌ, আমাকে যে বলে নতুন গান, নতুন গান, আমি তো পুরনো গান গেয়েই কুল পাই না।
আসলে। হ্যাঁ, আমি পাই না। এন্ড you saw ইট, তোমার সাথে আমার অনেকগুলো লাইভ টিভি লাইভ হলো, আমি প্রতিবার আমি মানে এক্সট্রা গান নিয়ে যে হ্যাঁ নতুন গান করবো, নতুন গান যেগুলো আসছে আমি সেগুলো করবো।
হ্যাঁ। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
আমি আমার নিজের গান নতুন আমি একটা দুইটা যেগুলো করছি আমি সেগুলো আমি প্রমোট করতে পারতেছি না, আমি নিজের কাছেই নিজে ধরা দ্যাট আমার আগের গানগুলোই মানুষ আসলে রিকোয়েস্ট করতে থাকে।
হুম, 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 হুম।
সো এই আর কি।
আর অন্যদিকে যদি একটু তাকাই, বিচারক হিসেবে দায়িত্ব পালন করলেন, সেটার অভিজ্ঞতা কেমন ছিল?
That was also a different, different phase বলবো, একটা ডিফারেন্ট জায়গা ছিল। অবভিয়াসলি ভালো লাগছে, কারণ নতুন জেনারেশন যারা আসতেছে তারা, আমিও I was like cage ছিল, দ্য কেজের ওটা একটা রক ব্যান্ড কন্টেস্ট ছিল।
হুম, হুম, হুম। হ্যাঁ। হুম, হুম, হুম।
সো আমি নিজেও আসলে দেখতে চাচ্ছিলাম যে দেখি মানে এখন কেমন হচ্ছে, মানে কি টাইপের মিউজিক কেমন করতেছে, হ্যাঁ, how they are performing, how মানে what is they are doing basically, what is their এটা কি বলে রুচি, ওদের গানের রুচি কেমন বা ট্রেন্ডটা কেমন, আমি মাইসেলফ আমি নিজেও জানতে চাই আর
এখনকার ট্রেন্ড কেমন বা ইয়াংরা কি করছে, রাইট? hmm, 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 hmm. তাহলে যদি আমি একটু মানে 20 ইয়ার্স আগে তাকাই এবং যখন আপনি ক্লাস 9 এ পড়তেন, আপনার প্রথম অ্যালবাম প্রকাশিত হয়, তখন খুবই ছোট আপনি, ক্লাস 9 এ পড়েন মাত্র, সবে মাত্র। তো এই যে এই রুচির পার্থক্যটা আসলে কি পেলেন আপনি এই শো করতে গিয়ে?
রুচির পার্থক্য হচ্ছে গিয়ে 9-এ পড়তাম বলে এখন আমাকে দেখা যায় যে এখন আমাকে অনেকে বলে যে আপনি তো 20 বছর ধরে গান গাচ্ছেন, আপনার বয়স কত? বেসিক্যালি আমি I started very young, যে জন্য আমার বয়স মানে মানুষ মনে করতেছে অনেক পরে। এখন কিন্তু আমি দেখি সবাই একটু পরেই শুরু করে, বাট আমি অনেক ইয়াং এইজে আসছি।
হ্যাঁ।
অ্যান্ড যে পার্থক্যের কথা যেটা বললা আর কি, পার্থক্যের কথা আমার কাছে মনে হচ্ছে everyone is doing good.
হুম, হুম।
Generation সবসময় চেঞ্জ হচ্ছে, জেনারেশনের সাথে ট্রেন্ডও চেঞ্জ হবে, টেস্ট চেঞ্জ হবে।
টেস্টটাও একটু ডিফারেন্ট হচ্ছে। হুম, হুম।
অ্যান্ড আমার যারা দর্শক, যারা আমাকে পছন্দ করছে আমার টাইমে, ওরা তখন স্টুডেন্ট ছিল, ওরা সারা জীবন, ওরা যতদিন বেঁচে আছে আমার জনপ্রিয়তা আমার যারা ফ্যান্স তাদের কাছে কখনোই কমবে না।
এক্সাক্টলি, এটা আমি সম্পূর্ণ একমত।
And generation wise, generation is changing, জেনারেশনের সাথে জনরাও চেঞ্জ হয় গানের, প্লাস হচ্ছে গিয়ে তোমার সবকিছুই চেঞ্জ হচ্ছে, রুচিও চেঞ্জ হচ্ছে।
হুম, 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 হুম।
সো That's the thing. কোন একটা আর্টিস্ট যখন তার জায়গা পর্যন্ত, আমি যদি বলি এভাবে, আসলে নিজের এভাবে বলা উচিত না, বাট আমি যদি বলি আল্লাহর রহমতে I have made my name.
হুম, হুম, হুম।
আমি একটা জায়গা পর্যন্ত আমার নামটা, আমি এখন আমার ফেমের পেছনেও দৌড়ানোর কিছু নেই বা আমাকে চিন্তাও করার দরকার নেই যে I'll hold it, আমি আমার ফেম ছেড়ে যাব না।
হুম, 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 হুম।
আমার যতটুকু করার I have done this. এখন আমি ভালো কাজগুলো নিয়ে আগায় যেতে চাই আর কি।
Great, great. আমি আজকে এখানে এক বড় ভাইয়ের সঙ্গে আলাপ করছিলাম আপনি আসার আগে, যে আপনি কি জানেন আপু একসময় একটা প্রায় মানে বেসরকারি টেলিভিশন চ্যানেলে জব করতেন এবং জনপ্রিয়তা তুঙ্গে ওঠার ফলে সে জবটা তাকে ছেড়ে দিতে হয়েছিল। গল্পটা কি ছোট্ট করে ক্যাফে লাইভের দর্শকদের জন্য একটু বলা যাবে?
Sure. আমি আসলে ওইটা আমার, আমি তার আগে থেকেই আমি মিউজিক তো আমি সবসময় করি, but I was always like আমি আমার আইডিয়াস ভালো ছিল। আমি একটা মিউজিক্যাল শো কিভাবে করতে হয় এগুলো নিয়ে তো আমি এনটিভি তে বেশ কিছুদিন আমি কাজ করছি।
হুম, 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 হুম।
তো তখন already I am a star. তো আমি যখন আমার ইচ্ছাও ছিল যে আমি একটা জবও করব, মানে আমার ইচ্ছা আর কি থাকে না ছোটবেলায় কত রকমের ইচ্ছা থাকে, তো ওই ইচ্ছা থেকেই আসলে কাজ করা আর কি।
হ্যাঁ, হ্যাঁ। কত কিছু ইচ্ছা থাকে, হ্যাঁ।
তো এরপরে আসলে আমি এতই ব্যস্ত ছিলাম যে আমি আর কন্টিনিউ করতে পারছিলাম না, because প্রতিদিন শোজ থাকতো।
হুম, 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 হুম।
তো ইভেনচুয়ালি তো আমাদেরকে 6 ঘন্টা দিতেই হয় একটা চ্যানেলকে থাকতে হলে।
Right, right.
তো এই আর কি।
পরে বাদ দিলেন।
পরে বাদ দিয়ে দেওয়া তো আর কি, চ্যানেলে তো আমাদের সবসময় যাওয়াই হয়, পরে আর করা হয়নি, কন্টিনিউ আর করতে পারি নাই আর কি, এই হচ্ছে অবস্থা।
সেটা থাকলে আসলে কেমন হতো আমি জানি না। আরেকটি মজার ব্যাপার আছে, আপনার জন্মদিন 26শে মার্চ এবং আঙ্কেলের জন্মদিন 21শে ফেব্রুয়ারি।
ও মাই গড, তুমি এটা মনে রাখছো কেমনে?
খুব স্বাভাবিক, মানে এইটা খুবই মজার ব্যাপার যে এরকম একটা কোইন্সিডেন্স কিভাবে হতে পারে বাবা মায়ের সঙ্গে।
I don't know. আমার কেন জানি মনে হয় মেবি এটা এই কারণে হতে পারে যে বাংলাদেশ আমার খুব পছন্দের জায়গা। আমি আমার দেশ, আমি যদি বলি আমার কখনো আমার দেশ ছেড়ে কোথাও যেতে হয়, এটা হবে আমার জীবনের জন্য সবচেয়ে মানে সবচেয়ে কষ্টের একটা জায়গা।
হুম, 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 হুম।
তো আমি আমার দেশকে খুব ভালোবাসি। আমার আব্বা 30 বছর এই দেশের জন্য কাজ করছে, আর্মিতে ছিলেন। আমার আব্বা 2টা মিশন করে আসছে, যে মিশন গুলোতে আমার আব্বা হয়তো নাও ফিরে আসতে পারতো।
হুম, হুম। রাইট।
খুব কম অফিসাররাই 2টা মিশন করে।
আঙ্কেলের প্রতি শ্রদ্ধা।
আমার আব্বা খুব ভালো একজন অফিসার ছিলেন, তো উনি 2টা মিশন করে আসছেন। তো আব্বারও, আমি আমার আব্বাকেও দেখছি যে উনি অসম্ভব দেশপ্রেম, মানে দেশ নিয়ে কথা বলতে আমার আব্বু খুব পছন্দ করে, আমাদেরকে খুব সুন্দর করে দেশ নিয়ে কথা বলতো।
হুম।
সো ওই জায়গা থেকে আমার মনে হয় মেবি আমরা এই কারণে আল্লাহ বুঝছে যে আচ্ছা ঠিক আছে, ওদেরকে প্রেজেন্ট হিসাবে আল্লাহর তরফ থেকে আমরা গিফটেড আর কি।
<laughs>
আব্বার 21শে ফেব্রুয়ারি আর আমি 26শে মার্চ। এন্ড মিলা নামের একটা অর্থ কিন্তু হচ্ছে স্বাধীনতা, মানে হ্যাঁ, এটা ল্যাটিন, এই জন্যই মিলা নামটা, যেহেতু আমার স্বাধীনতা যে দিবসে জন্ম, এই জন্য আমাকে আমার নাম মিলা রাখা।
কি সেটা? ওয়াও! এটা আমি জানতাম না। এটা মানে ফর the first time আমি জানছি যে মিলা নামের অর্থ স্বাধীনতা। হুম, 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 হুম। ওয়েট, আমরা বাবার গল্প শুনবো, মায়ের গল্প শুনবো, বাট এখন একটা সেগমেন্ট রয়েছে। আপনার ঠিক বাঁদিকে একটা জার আছে, এখানে 5টি প্রশ্ন রাখা আছে 5টি আলাদা কাগজে। সো আপনাকে 3টি কুপন তুলতে হবে। ওখানে যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটি আমি আপনাকে করব।
প্লিজ প্রথম আলো, আমি কিন্তু আপনাদেরকে অনেক লাভ করি, and you are the leading newspaper obviously. অন্যদের মতো আমি শিওর কোনো বাজে প্রশ্ন নাই এখানে।
<laughs> শিওর নাই আপনি দেন।
অলরাইট, আল্লাহ, বিসমিল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহ। ও সে আগে নিজেই খুলছে আজকে। কি আছে?
হ্যাঁ, ওকে, আপনি কি সেলিব্রিটি নাকি স্টার?
আচ্ছা, আজকে তাহলে আমি মানে নিয়মটা ভঙ্গ করি। আজকে আপনি নিজে তুলবেন এবং নিজে বলবেন। বলুন।
ও, আমারই তো তোমার তোলার কথা ছিল, আমি নিজে তুলে ফেললাম।
হ্যাঁ, হ্যাঁ। না, না, আপনার তোলার কথা, খোলার কথা আমার।
ওকে, ও ওকে, সরি সরি।
বাট আপনি যেহেতু খুলেছেন এবার আনসার দিন। না, আপনি এবার আনসার দিন।
আচ্ছা, অ্যান্সার হচ্ছে গিয়ে আমি কি সেলিব্রিটি নাকি স্টার? এটা আমি বলবো সেলিব্রিটি আর স্টারের মধ্যে there is a difference.
Hmm.
Celebrity অনেকেই হতে পারে, স্টার হওয়াটা কপালের বিষয়, it's your luck.
True.
একটা স্টার ওটা আকাশে থাকে, সেলিব্রিটি মাটিতেই থাকে। আমার কাছে মনে হয় স্টার তো আমরা জানি আকাশে।
হুম, হুম, হুম। আপনি কোনটা?
আমি ডেফিনেটলি আমি বলবো যে আল্লাহর রহমতে অবভিয়াসলি আমার স্টার। আমি I have made my name, এবং আমি আমার যেটা বললাম it's been, আমার এই বছর 20 বছর পূরণ হলো, 20 years I have served.
definitely. আমার কেন যেন মনে হয় মিলা আপু, এই 20 ইয়ার সেলিব্রেশনের জন্য আপনার একটা বড় প্রোগ্রাম করা উচিত, যেখানে আমরা সবাই মিলে যাব, আনন্দ করব, আড্ডা আড্ডা দিব।
হ্যাঁ, আমি কেন করবো, এটা তো সবাই করবে, সব স্পন্সরস লাগবে। আমার আসলে আমার 20 বছর হয়ে গেছে না,
আপনি শুধু একটা ডাক দিন সবাইকে যে আমার 20 ইয়ার সেলিব্রেট করতে চাই আমি ক্যারিয়ারের।
I want it. আমার এতগুলো গান, এত মিউজিশিয়ানদের সাথে, এত বড় বড় মিউজিশিয়ানদের সাথে আমি কাজ করছি, কোলাব করছি, it should be, হবে, হয়ে যাবে।
এটা আমরা চাই। ইনশাআল্লাহ। পরের কুপনটা নিব।
তো আমি স্টারের কথাটা আমি প্রশ্নের উত্তর শেষ করি নাই ওইভাবে, যে যেটা বললাম যে স্টারের জায়গাটা যে কপালে লেখা থাকে, তো আমি স্টার এই কারণেই বলবো।
হ্যাঁ, sure. Sure, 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 sure. হুম, হুম, হুম।
আর একটা স্টারের আরেকটা বিষয় আছে, একটা স্টার যখন ফল করে তখনও আমরা কিন্তু স্টারটাকে দেখে we wish, falling star দেখে। সো একটা স্টারের অনেক মূল্য আছে।
হ্যাঁ, ট্রু।
আমি অবভিয়াসলি আমি চাই যে আমি আল্লাহ যাতে আমাকে আমার যেই জায়গায় আছে আমি সবসময় এই জায়গায় স্টেডি থাকতে পারি।
ইনশাআল্লাহ। আমরা পরেরটাতে চলে যাব।
আচ্ছা, ঘোরাঘুরির তো আর কিছু নাই, আমি তো আরো অনেক কিছু আমি খুলতেছি কিন্তু সব।
হ্যাঁ, ঠিক আছে, ওকে। কি আছে?
ওকে, আচ্ছা, এটা আচ্ছা, আমি যদিও অন্যদের নাম নিয়ে কখনো অন্য কাউকে মেনশন করে আমার প্রশ্নের উত্তর দিতে চাই না, বাট এখানে লেখা আছে কানিজ সুবর্ণা, মেহরিন, তিশমার, মিলার পর কনসার্ট মাতানোর মতো তেমন মেয়ে শিল্পী দাঁড়াতে পারলো না কেন বলে মনে হয়? আসলে এটাও হচ্ছে কাউকে, এটাও আমি আমার নেক্সট জেনারেশন যারা আসছে, there is a lot of womens যারা কাজ করতেছে, তার যারা দে are doing good.
হুম, হুম।
আর আমি যেটা বললাম যুগের সাথে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এখনকার ট্রেন্ডটাই আমি যেরকম আমি দেখতেছি যে নাথিং is staying, অনেকদিন ধরে লঙ্গার লাস্ট করতেছে না কোনো কিছু।
হুম, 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 হুম।
অ্যান্ড ইভেন আমি যদি বলি যে আমি আমার মাঝখানে আমি 5-6 বছর আমি I was in a break, আমি তখনও যেটা হচ্ছে যে জেনারেশনটাই খুব ফাস্ট চেঞ্জ হয়েছে, আর এখন স্টে করতেছে না গান। মানুষ আসলে না, এই 5-6 বছর মানুষ কিন্তু এমনি তো একটু স্টাক ছিল, আসলে কই যাচ্ছে, সেটা দেশ হোক সেটা মিউজিক হোক, এভরিথিং ওয়াজ একটু থমথমে জায়গাতে আর কি।
হুম। হুম, হুম।
তো কেন হইতে পারলো না এটা আমি জানি না। এন্ড আমি I myself I that আমি কারো মতো হব। আমি আমি হইছি। আমি অলওয়েজ মিলা হইতে চাইছি। এর পরবর্তীতে আমার মতো কোনো আর্টিস্ট আসুক এটা আমি নিজেও চাবো না এবং যে আর্টিস্টটা আমাকে ফলো করবে এটা তার জন্য ভালো হবে না। কারণ আমার মতো আরেকটা মিলা কেউ কখনোই হতে পারবে না। বা আরেকটা স্টারের মতো আরেকটা স্টার কখনোই হতে পারবে না। Me, I am myself. আমি অবশ্যই যারা নতুন যারাই কাজ করতেছে আমার তাদের জন্য মন থেকে শুভ কামনা যে তারা যাতে আমার থেকে বেটার কিছু নিয়ে আসে বা তাদের নতুন কিছু, তাদের মতো করে নতুন কিছু নিয়ে আসে যেটা আমাদের সবার মনে থাকবে। That's the thing.
একেবারেই আমি পরের প্রশ্নটি নিব একটা ছোট্ট ব্রেকের পরে। <clears throat> দর্শক, সময় হচ্ছে বিরতি নেবার, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন।
Meril milk soap bar এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি। Meril milk soap bar cafe লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমাদের সঙ্গে আছেন আমাদের ভালোবাসার সঙ্গীত শিল্পী মিলা। চলে এলাম ব্রেক থেকে এবং আবারও আমরা চলে যাব প্রশ্নে। লাস্ট ওয়ান তোলার জন্য রিকোয়েস্ট করছি এই মুহূর্তে।
Okay.
কি আছে?
আচ্ছা, এই প্রশ্নের উত্তর দেওয়াটা আমি জানি না দেওয়া উচিত কিনা।
হুম। কি কি?
আমার জনপ্রিয়তার কারণের কথা জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি কি মনে করেন আপনার যে বিরতিটা ছিল সেই কারণে আপনার কোনো জনপ্রিয়তায় হ্যাম্পার হয়েছে কিনা?
হুম হুম
আমার মনে হয় না যে আচ্ছা এটা ফানি, এটার একটা ফানি উত্তর ফার্স্ট অফ অল।
হুম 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 হুম
প্রথম আলো এমন একটা জায়গা, এখানে ওনারা যখন কোনো আর্টিস্ট ডিমিন হয়ে যায় কখনোই ডাকে না।
হুম
ওনারা তখনই ডাকে কোনো আর্টিস্ট যখন ভালো করে বা নিজের জায়গাটা স্টেডি রাখতে পারছে।
এক্স্যাক্টলি। <clears throat>
আজকে আমি এখানে অবভিয়াসলি এই কারণেই আসি because I am doing well I think, আল্লাহর রহমতে।
হুম হুম
So that's the thing. জনপ্রিয়তা যেটা আমি বললাম, জনপ্রিয়তা একটা আর্টিস্ট, আমি একটু আগে এটা অ্যান্সার অবভিয়াসলি দিয়ে দিছি, কিন্তু আমি প্রথমেই দিলাম অ্যান্সারটা দ্যাট জনপ্রিয়তা একটা আর্টিস্টের কমে না।
হুম রাইট,
আমার জেনারেশনে, আমার সময় আমাকে যারা ভালোবাসে, আমার জেনারেশনের আমার জনপ্রিয়তা, আমার ফ্যান্স সারা জীবন থেকে যাবে, আজীবন। এবং জেনারেশনের সাথে জনরা চেঞ্জ হয়, জনপ্রিয়তা না। And I have made my name, আলহামদুলিল্লাহ। আমি আমার যেই জায়গাতে আছি এখন, যদি আমি আর নাও গান গাই, I'll be there, বাংলাদেশের মিলা।
একেবারেই তাই। কারণ আমি শুরুতে কিন্তু ইন্ট্রোতে বলেছি বাংলা ভাষাভাষী মানুষের কাছে তার জনপ্রিয়তা মানে একেবারে অন্যরকম। আমি একটু কমেন্টস নিতে চাই। আমি দেখছিলাম যে অনেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আজাদি হোসেন আমাদের নিয়মিত দর্শক, তিনি আমাদেরকে দেখছেন, ভালোবাসা জানিয়েছেন আপনার প্রতি। কামরুল ইসলাম রয়েছেন, তিনিও ভালোবাসা জানিয়েছেন। এমডি ইমরান আছেন, তিনিও বলেছেন মিলা আপু অনেকদিন পর আপনাকে দেখছি, খুব ভালো লাগছে। এমডি সুমন লিখেছেন আলহামদুলিল্লাহ মিলা আপু আপনি অনেক ভালো করুন আরো। মেহেরিনা মোসাম্মদ নায়না রয়েছেন, তিনি জানিয়েছেন যে আপনাদের শো দেখছি ভালো লাগছে। গাজী পলাশ আছেন, তিনিও খুব ভালো শুভকামনা জানিয়েছেন এবং লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো উদ্যোগ নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ যে আপনারা এরকম চমৎকার একটি শোতে মিলা আপুকে নিয়ে এসেছেন, thank you. Saikatullah আছেন, লিখেছেন মিলা আপু একটা গান শুনতে চাই, আপনার পছন্দের কোনো গান। পছন্দের গান তো অনেকই আছে মিলা আপু, বাট এই মুহূর্তে কোনটা শোনা যায়?
এখনই শোনাবো? আমরা লাস্টে শোনাই গল্প করতে করতে সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সেটাও হতে পারে, নো প্রবলেম।
কোনো অসুবিধা নেই। আমরা একটু ইনসাফের গল্পে যাব, যেহেতু কোরবানির ঈদে ইনসাফ রিলিজ হচ্ছে এবং অনেকদিন পর আপনি আবার সিনেমায় প্লেব্যাক করছেন। সো এই সিনেমায় প্লেব্যাক করার বিষয় নিয়ে যদি একটু জানতে চাই।
আচ্ছা, সিনেমায় প্লেব্যাক আমি এর আগে নিজে থেকে আমি একটু কম করতাম।
আগেই অনেক ইচ্ছে করে কম করতেন, হ্যাঁ।
It's not that যে আমি মানে আমি কেন ছিলাম না, আসলে করা হয়নি, because আমি একটু ডিফারেন্ট টাইপের গান সবসময় করতাম।
<clears throat> হুম, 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 হুম। হুম।
আর যেই সময়টা আমি একদমই আমি আমার গানগুলো নিয়ে আমি বিজি, ওই সময় আমি না এমনি তো অন্যের গান গাইতে আমার তখন ভালো লাগতো, because আমি আমার গান নিয়ে সবসময় সোলো গানই, আমি মিক্সড অ্যালবামেও খুব কম গান করতাম আর কি।
হুম।
তো ফিল্মের গান, এখন ফিল্মের গান অনেক ভালো হচ্ছে। আর আমি যেটা বলবো যে আমাকে ডাকলে যাবো না এরকমও না, আমি যদি ভালো গান হয় আমি কেন করবো না, because I am here to sing, আমার কাজই হচ্ছে গান করা।
হুম। <clears throat> হুম, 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 হুম।
এখন যেহেতু ভালো গান হচ্ছে, এখন আমার ভোকাল যেরকম, এই ধরনের গান এখন ফিল্মে মানুষ দেখতে চায়।
হুম, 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 হুম।
এখন একটু এনার্জি, একটু একটু নাচানাচির গানও এখন হয় ওরকম ভাবে, মেলোডিয়াস হয় মেলোডিয়াসও আছে, দুই রকমের গানই হচ্ছে, বাট একটু ঝাঁকানাকা গান, একটু মজার গান, মাস্তির গানও মানুষ লাইক করে আর কি।
আগে খুবই মেলোডিয়াস এবং খুব প্রেম, মানে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সো ওই জায়গা থেকে আমি বলবো যে there scopes, and আমি চাই অবভিয়াসলি যে আমি কাজ করি।
হুম।
আর আমার তো এখনো একটা ল্যাকিংস আছে লাইফে, আমি যেটা চিন্তা করলাম এটা না হলে আসলে এটা হবে না। এটা প্রথম আলোর উদ্দেশ্যে বলবো আর কি।
সেটা। হ্যাঁ, হ্যাঁ, শিওর।
আমার প্রথম আলোর থেকে আমার এখনো I haven't got any award, যেটা বেসিক্যালি এখানে আসলে চলচ্চিত্রের গান না করলে ন্যাশনাল অ্যাওয়ার্ডও পাওয়া যায় না।
ওহো!
প্রথম আলো আমি দেখলাম যে মানে হ্যাঁ একটু অবভিয়াসলি আমার থাকবে না, আমার এই বছর কোনো গান আমি কিন্তু এখনো পর্যন্ত রিলিজ করি নাই, বাট অবভিয়াসলি আমি চাই যে আমারও অ্যাওয়ার্ডস আসুক, আমিও ভালো ভালো, because I can sing, আমি শিখে আসছি।
Meril প্রথম আলো পুরস্কার সামনেই আছে ২৩ মে। হ্যাঁ, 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 হ্যাঁ। definitely.
সো আমি চাই অবশ্যই আমার দেশের চলচ্চিত্রেও যাতে আমার ছাপটা থাকে, আমি আমার জায়গাটা যাতে করতে পারি বা আমার অবদান যাতে আমি রেখে যেতে পারি।
হুম, হুম, হুম। এখনো কি মায়ের সাথে সকালে বসে রেওয়াজ করা হয়?
খুব কম, খুবই কম করা হয়। আগে সবসময় ছোটবেলায় ইট ওয়াজ ম্যান্ডেটরি, সকালবেলা উঠে আমাদের জোর করে, তখন আমি জানতামও না যে আমি স্টার হব, বাট আমাকে যে রেয়াজ করতে হতো।
হুম, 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 হুম।
এখন আমি, আমার আম্মা আব্বার বয়স হয়ে যাচ্ছে, এখন I go and আমি নিজে নিজে ইচ্ছা করে বলি যে আম্মাদেরও মন ভালো হয়, বসে একটু হারমোনিয়াম নিয়ে চলো আজকে গান দেখি, যে দুইজনই আম্মু তো হারমোনিয়াম বাজালে, আমার আব্বা খুব অসুস্থ, কষ্ট করে হেঁটে এসে বসে,
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বাবার প্রতি অনেক, অনেক শ্রদ্ধা, যেন সুস্থ হয়ে যান। হুম, হুম।
এসে বসে একটু গানটা শুনলে তার সে খুশি হয়, ভালো লাগে। And family time is different.
hmm.
আমি সেদিন একটা পোস্ট করছিলাম আমার পেজে, আমার বাসায় আমি যখন গান করছিলাম আর কি আমার আম্মা আব্বার সাথে হারমোনিয়ামে বসে, তো তখন আমি আমার অনেক পরিবারের জন্য জিনিসটা আর কি দিলাম যে এই পরিবারের মধ্যে সংস্কৃতি চর্চার যে বিষয়টা, it's a must, it's a must.
হুম, হুম। হুম, হুম, হুম। definitely.
এতে করে যেটা হয় যে গানের জায়গা বলি, মিউজিকের জায়গা বলি, এন্টারটেনমেন্টের যে জায়গা, পরিবার একসাথে মিলে যখন একসঙ্গে এই মজার জিনিসটা করে না, এন্টারটেনমেন্ট সেক্টর, আমরা তো বাইরে আমরা প্রফেশনালি করি, তখন যেটা হয় ফ্যামিলিতে বন্ডিংটা অনেক বেড়ে যায়, বন্ডিং বাড়ে।
<clears throat> হুম, হুম। হুম।
আর বাচ্চাদেরকে উৎসাহ দিলে তখন তারা উৎসাহিত হয়। সো এই জায়গাগুলোর কথা আমি অবভিয়াসলি বলবো।
এটা খুব ইম্পোর্টেন্ট। এই যে মায়ের কাছে ছোটবেলায় হাতেখড়ি আপনার সঙ্গীতে, নজরুল সঙ্গীত এবং রবীন্দ্রসঙ্গীতে।
হ্যাঁ হ্যাঁ, খুবই
এই ব্যাপারগুলো তো অন্যরকম। কারণ বাবাকে তো থাকতে হতো সবসময়, হ্যাঁ, দেশের কাজে দশের কাজে।
কাজেই, হ্যাঁ ডেফিনেটলি, ডেফিনেটলি,
কিন্তু মাকে যেভাবে আপনি পেয়েছেন, একটু যদি মায়ের সাথে কোন স্মৃতির কথা আজকে জানতে চাই, যখন মানে জনপ্রিয়তার তুঙ্গে, অনেক ঘটনা ঘটছে জীবনে।
রাইট।
প্রচন্ড প্রচুর ফ্যানরা অনেক পাগলামো করছে এবং সেগুলোও তখন খুব ভালো লাগতো, রাইট? সো মায়ের কোনো গল্প যেটা আজকে শেয়ার করতে চান, হয়তো আপনার কোনো গান রিলিজ হয়েছে বা কোনো একটা বিষয় নিয়ে মা অনেক বেশি আবেগপ্রবণ হয়ে গিয়েছিলেন, এমন কিছু।
মার আসলে নিজের মায়ের গল্পের কোনো শেষ কিন্তু নাই। আমি সবসময় আমার বাবার কথা বেশি বলি।
হুম, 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 হুম। হ্যাঁ।
বাবার কথা বলি because আমি বাবার মেয়ে, বড় মেয়ে ছিলাম। আমার আব্বার সাথে আমার বন্ডিংটা ওয়াজ ডিফারেন্ট। আমার আম্মা থাকে না, মানে থাকে একটা ব্যাপার থাকে, বাবা বাইরে থাকলে যেটা হয় যে বাবার সাথে মেয়েদের একটু বেশি ইয়ে থাকে, বা অনেক বেশি, হ্যাঁ বাবাকে করি।
হুম, হুম, হুম। <clears throat> হুম। একটু বেশি মাখামাখি থাকে, একটু আমরা সবাই বাবা ঘেঁষা হই।
আমার আম্মা, আমি জানি যে আমার আম্মা প্রত্যেকটা টিভি শো থেকে যাওয়ার পর বলে, তুই তো আমার কথা বললি না, তুই তো খালি তোর বাপের কথাই বললি।
<laughs>
বাট আম্মার কথা বলার কিছু নেই। For my mother I am here today. আমার আম্মার জেনেটিক কারণে আমার গলার যে ভয়েস, আমি যেভাবে গান গাইতে পারি, this is for my mother. So আমার মাকে বাদ দিয়ে আমি কোনো কিছু কল্পনাই করতে পারি না, এটা তো সত্যি কথা।
হুম, হুম, হুম।
আমার আম্মা খুবই ইমোশনাল।
হুম।
আমার আম্মা এখনো বাচ্চাদের মতো, ওইভাবে বলতে গেলে আর কি।
আহা!
আমার বাবার কাছেও আমার মা বাচ্চার মতোই ছিল, এমন আর কি আমি দেখেছি।
হুম, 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 হুম।
তো ওই জায়গা থেকে আমি যদি বলবো যে ছোট গল্প যদি বলি, গল্পের শেষ নাই। আমার এটা আমি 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 দেখি এখন, আমি প্রায় প্রায় আমি একটা জিনিস দেখি যে ওই যে মাঝখানে আমার কিছুদিন একটু গ্যাপ যেই কারণে ছিল, আমি আমি এখন দেখি যে আম্মু খুব ইন্টারেস্ট নিয়ে আমার প্রায় প্রায় আম্মু ওই যে বসে বসে আম্মু আমার পুরানো ভিডিওস বা নতুন আমি কোনো কনসার্ট করতে গেলাম, আম্মু ওটা দেখে।
হুম, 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 হুম। হ্যাঁ।
বাসায় আসার পরে আমি শুনি যে আম্মু নাকি, মানে আম্মুর চোখে পানি চলে আসে। আমার আম্মা এমনিতে ছোটবেলায় অনেক স্ট্রিক্ট ছিল, আব্বার প্রিয় ছিলাম, আম্মা শাসনটা করতো আর কি।
ওহো! হ্যাঁ, হ্যাঁ।
তো এখন আমি দেখি কি আম্মা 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 কেঁদে ফেলে আর কি, because এখন she understand that আমরা দুইটাই বোন, তো আমার দুইটা মেয়ে ভালো করতেছে, ভালো জায়গায় আছে, দুজন দুই জায়গায়।
এবং দুজন কিন্তু দুই জায়গায়, মানে দুজনের দুই জনটা পুরোটাই আলাদা।
একদম, একদম, একদম।
হ্যাঁ।
সো ওই জায়গা থেকে দেখে ভালো লাগে। আর এখন ডেফিনেটলি ভালো লাগে। এখন আমি প্রায় প্রায় আমি এখন যেহেতু এইজ হয়ে গেছে, একটা জিনিস আমি করি সবসময়, আমি যখনই আমার আব্বা আম্মার সাথে দেখা হয়, what I do is, আমি জানি না কি হবে, আমি প্রতিদিনই প্রায় মাফ চাই যে আচ্ছা তোমরা কি আমার উপর কোনো কারণে মন খারাপ করছো, তোমরা কি কোনো কারণে মাফ করে দিও, কিন্তু মাফ করে I do it.
হুম। ওকে। হুম, হুম।
And আমি শুনতে চাই বেসিক্যালি, মাফ চাওয়াটা না, আমি শুনতে চাই যে আচ্ছা কি বলে।
যে কি বলে?
হ্যাঁ, আমার এটা শুনতে খুব ভালো লাগে।
<laughs> আচ্ছা।
<clears throat> তো আমার আব্বা আমাকে এত সুন্দর করে বলতেছিল সেদিন যে আমার দুটো মেয়ে এত ভালো, তোমাদের মন এত ভালো, তোমরা এত সুন্দর করে তোমাদেরকে বড় করতে পারছি, তোমাদের মন বড়, তোমরা মানুষের মতো মানুষ হয়েছো, মানুষকে হেল্প করতে শিখছো।
হুম। হুম, হুম।
আমার দুইটা মেয়ে আমার কাছে অনেক বড়, আমার দুইটা মেয়ে আমাকে কখনোই কষ্ট দেয় নাই বাবা, এটা বলে। তো it's like এর থেকে বড় পাওয়া আর কিছু নাই আর কি।
<laughs> একদম, একদম। আমি এবার খুব ঝটপট প্রশ্নে যাব। 10টি প্রশ্ন করব। এই 10টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে 10-এ 10 পাচ্ছেন। আর না যদি পারেন বা কোনো কিছু স্কিপ করতে চান তাহলে 10-এ বশ হচ্ছেন। বাট এই মুহূর্তে আনসার দেবার সময় হাতে রুবিক্স কিউবটা নিতে হবে এবং চেষ্টা করতে হবে মেলানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওকে, প্রথম প্রশ্ন।
যাচ্ছি। মাকে হেডমিস্ট্রেস বলার কারণ কি?
Because আমার মা পুরা ফ্যামিলি সংসার আমার আম্মাকে দেখতে হতো, আব্বা অফিসে থাকতো, এন্ড শাসন টাসন করতে হলে আম্মাই করতো, যেহেতু আম্মা বাসায় সবসময়।
হুম, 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 হুম। হুম।
And আব্বা বেসিক্যালি শাসনের জায়গাটা স্কিপ করে যেত, because আব্বা বলে যেত, ইনস্ট্রাক্ট করে যেত যে তুমি সবকিছু ঠিক আছে, আর আমাকে আমার মেয়েদের নিয়ে কোনো দোষ টোষ বলবা না কিন্তু।
হুম।
সো আম্মা ওয়াজ লাইক, আব্বা টেকনিক্যাল আর আম্মা আমাদেরকে আর কি, আম্মার দেখে রাখার জায়গাটা ছিল।
ওরে বাবা! হ্যাঁ। দ্বিতীয় প্রশ্ন, ৭ বছর পর চলচ্চিত্রের গানে ফেরার জন্য ইনসাফ ছবির গানটি কেন বেছে নিলেন?
একদমও আমি কিছু বেছে নেই নাই, বেছে নিলে তো আমার হাতেই দুনিয়ার সবকিছু থাকতো, আমার হাতে দুনিয়ার সবকিছু না।
হুম, হুম।
ইট ওয়াজ আমাকে মেবি শওকত আলী ইমন ভাইয়ের গান ছিল, কাজ এটা।
হুম। হ্যাঁ।
উনি আমাকে কল করলেন, আমার অনেক প্রিয় এবং উনি অনেক সিনিয়র একজন, সবাই জানে ওনাকে, সবাই চেনেন, আমাদের মিউজিক ডিরেক্টর।
হুম, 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 হুম। হ্যাঁ।
তো উনি ফোন করার পরে এখানে আমার চুজ করার প্রশ্ন উঠছে না কোনো কিছুই, এখানে আমি ডেফিনেটলি আমাকে ফোন করলে আমি যাবোই।
হুম, হুম। হুম।
সো আমাকে ফোন করার কারণে আমি গানটা গেতে চাই, গেতে যেতে গিয়েছি আর কি গেতে।
এই যে এখন আমরা আপনাকে আবার আগের মতো খুব বেশি কি বলবো যে সব জায়গায় পাচ্ছি। ইন্টারভিউ দিচ্ছেন, গান করছেন, মঞ্চ মাতাচ্ছেন, বিচারক হচ্ছেন, একই সাথে ক্লাস নিচ্ছেন। সো কেমন দর্শক সাড়া পাচ্ছেন?
খুব ভালো, আলহামদুলিল্লাহ, ভালো লাগে আমার। আমার কাজে ফিরে আমার ভালো, অবভিয়াসলি আমার ভালো লাগতেছে।
হুম, হুম, হুম।
This is my place.
Okay. আপনি কি এখনো মনে করেন সিন্ডিকেট বলে জীবনে কোনো কিছু নেই? কারো প্রতিভা থাকলে তাকে ডাকবেই সবাই?
আমি তো জীবনেও কোনোদিনও মানে আমি মনে করার জায়গা আমি জানি না, আমি তোমরাও আমাকে যতটুকু চিনো বা পুরো ইন্ডাস্ট্রিতে যতটুকু চিনে, আমি তো কোনো কন্টেস্ট থেকেও আসিনি, আমি কোনো কিছু, আমি I made myself, আমি একটা সেলফ মেড মানুষ।
হুম, হুম। হুম, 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 হুম।
সিন্ডিকেটের কথা আমি আসলে জানি না কেন এই কথাটা, এই প্রশ্নটা আমি অনেক শুনতেছি, বাট আসলেও কি এখানে কোনো সিন্ডিকেট এখন হয়ে গেছে দ্যাট আমাকেও কি কোনো সিন্ডিকেট বা মানুষ ধরে কাজ করতে হবে কিনা জানি না। I'm there, I'm ready for my work. আমি একেবারেই মানে মন থেকে মানসিকভাবে আমি prepare for to do my work.
হুম।
তো সেই জন্য I don't think আমার সিন্ডিকেটের দরকার।
ওকে।
যখন আমি মন থেকে ফ্রেশ তখন আমার কাজ আসার কথা।
ইনশাআল্লাহ। হাতে সময় খুবই কম। আমাকে একদম এক কথায় উত্তরগুলো দিতে হবে, কারণ হাতে সময় নেই, আমার অলরেডি টাইম ওভার। কনসার্টে গাওয়া সর্বোচ্চ মানে রিকোয়েস্ট থাকে কোন গানটির? বাবুরাম সাপুড়ে নাকি রূপবান?
বোথ, দুইটাই আমাকে, আমি কোনো স্টেজে এই দুইটা গান না গেয়ে নামতে পারি নাই।
হুম।
সো it's like
মিলার পুরো নাম তাসবিয়া বিনতে শহীদ মিলা, এটা কি সঠিক?
it's Tasbiha, অনেকে তাসবিয়া বলে, ইটস তাস, তয়াকার তালি বর্ষ, হ্যাঁ বয়সকার, হ্যাঁ তাসবিহা বিনতে শহীদ।
হ্যাঁ। ও তালব্য শ, তাহলে দন্তস্ব লিখলে তাজ হয়, তাহলে তাসবিয়া, তাসবিহা। ওকে। আপনি নিজেকে টমবয় মনে করেন?
I am not a tomboy, আমি টমবয় না, আমি টমবয় ছোটবেলায় ছিলাম, বাট এখন আমি বলবো যে আমি একটা পরিপূর্ণ উইমেন, আমি আমার যেমন হওয়া উচিত তেমন।
হুম, হুম। হুম। হুম, হুম, হুম। আপনি কি মাইকেল জ্যাকসনকে ফলো করেন?
ফলোর কথা, ওনাকেও ফলো করা পসিবল না। I cannot be Michael Jackson ever, but আমার মাইকেল জ্যাকসন is the, মানে একেবারে যদি বলি ওইভাবে, আমি কারো ওরকম ভাবে ফ্যান না, মাইকেল জ্যাকসনের আমি যত বড় ফ্যান, এন্ড শেখার আছে অনেক কিছু অবভিয়াসলি।
হুম। ওকে।
মিলার বর্তমান জীবনে কোনো প্রেম আছে কিনা, এটা নিয়ে সবার অনেক আগ্রহ। মিলা আপু, এটা আপনিও জানেন। আমি একটু ভয়ে ভয়েই প্রশ্নটা করলাম।
আমার একটা সিনেমার গান ছিল, অনেকদিন পরে মনে পড়লো, আসি আসি প্রেম তবু আসে না, আমি যার ভালোবাসি সে তো বাসে না, এরকম আর কি। এনিওয়েজ, তো ঘটনা হচ্ছে গিয়ে আসি আসি করে আমার প্রেম আসতেছে না, না ট্রাস্ট মি, আমি এখন কোনো জায়গাতে কনসেন্ট্রেশনই দিতে চাচ্ছি না।
হ্যাঁ।
প্রেমের মধ্যে তো নাই সবচেয়ে বাইকা চিজ আর কি পুরা লাইফের।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। ওই যে কয়েকদিন আগে শুনছিলাম যে হোয়াটসঅ্যাপে নাকি 288টা মানে বায়োডাটা এসেছে বিয়ের জন্য।
হ্যাঁ, যে এটাও বায়োডাটা আমি জাস্ট বলছি যে আমি আমার জন্য ছেলে খুঁজে, ঠিক আছে, আমাকে জিজ্ঞাসা করছে একটা চ্যানেলে যে আপনি কেন বিয়ে করতেছেন না? আমি বললাম আমি তো ছেলে খুঁজে পাই, because ছেলে খুঁজে না পাওয়ার কারণে আমি এখন এখানে কনসেন্ট্রেশন দিতেই চাচ্ছি না।
হ্যাঁ,
I think আমার এখন আমার সবাই চায় দেখ আমি এখন কাজেই ফিরি, অ্যান্ড প্রেম নিয়ে সবাই আমার জন্য দোয়াও না করুক, আমার এখন প্রেম হোক।
আমিও সেটাই চাই as a fan.
আর আমি এটাও বলবো না যে আমি বিয়ে করতে চাই না, এটা বলাটাও ঠিক হবে না। সবাই চাবে যে সব মেয়েরাই চাবে তার সংসার হোক, আমার জেনারেশন আসুক। অবভিয়াসলি আমি চাবো যে আমার সন্তানকে আমি যেগুলো করতে পারবো না আমার সন্তান সেগুলো করবে।
Right, right.
সো প্রেম এখনো হয় নাই, যখন হবে আমি ডেফিনেটলি জানাবো সবাই।
ওকে, সো আপনারা ক্লিয়ার। আমি খুব সাহস করে প্রশ্নটি তাকে করেছি, আমি ভাবছিলাম যে সে আবার বকা না দেয় আমাকে। যাই হোক, এবার অন্য প্রশ্নে যাবো। আমি একটা প্রশ্ন কম করেছি, শেষ প্রশ্নটা ছিল 10 নম্বর, যেটা হচ্ছে যে আপনাকে একটা গান গাইতে হবে আপনার পছন্দের, সেটা তো আমরা শেষ করবো গান দিয়ে।
অবশ্যই।
সো এই প্রশ্নটি আমি কম করেছি। এবার আমি চলে যাচ্ছি আমাদের দর্শক প্রশ্নে। আপনি আসার আগে একটা প্রি পোস্ট করেছিলাম, সেখানে লিখেছিলাম দর্শকদেরকে যদি কোনো প্রশ্ন থেকে থাকে মিলা আপুর কাছে আপনারা করতে পারেন। তারা যে প্রশ্নগুলো করেছে সেখান থেকে আমাদের টিম রয়েছে ক্যাফে লাইভের, তারা কিছু প্রশ্ন বাছাই করেছে, সেই বাছাইকৃত প্রশ্ন থেকে আমি কয়েকটি প্রশ্ন করছি। আপনার পছন্দের গান কোনটি? লিখেছেন এমডি মামুন রহমান মিলন।
আমার গানের মধ্যে আমার পছন্দের গান কোনটি? I think পোড়াবাসী।
পোড়াবাসী, ওকে। দেন লিখেছেন হাবিব ভাই সঙ্গী হিসেবে আপনার কাছে কেমন?
সঙ্গী হিসাবে
শুধু সঙ্গী লিখেছে, I think এটা কো আর্টিস্ট হতে পারে।
I don't know সঙ্গী হিসাবে কেমন। হাবিব ভাই is definitely উনি ওনার জায়গা থেকে উনি অনেক বড় একজন মিউজিশিয়ান।
হুম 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 hmm হুম
ওই জায়গা থেকে আমার হাবিব ভাই সঙ্গীর জায়গাতে আমি বলতে পারতেছি না, আর হাবিব ভাই আমার সঙ্গী না, উনি আমার কলিগ ওইভাবে বলতে গেলে।
কলিগ,
ওনার সাথে আমার এখনো কাজ ওইভাবে করে করা হয়নি, বাট ডেফিনেটলি আমরা অনেক স্টেজ শেয়ার করছি। Is a good human being, আর উনি অনেক ইন্সপায়ারিং একজন মানুষ।
ডেফিনেটলি। বাকি প্রশ্নগুলো আমি এই মুহূর্তে আর নিচ্ছি না। একজন লিখেছে নতুন অ্যালবাম কবে আসছে? এখন তো আসলে অ্যালবাম আসে না, এখন তো সিঙ্গেলস আসে, এবং হ্যাঁ একদম সিঙ্গেল ট্র্যাক আমি জানি না যে কবে আসবে, যেহেতু সামনে কোরবানির ঈদ।
সিঙ্গেলস আসে very soon, very soon, soon I am working on it, নতুন গানের উপরে কাজ করছি।
ওকে, আমরা একদম শেষে রয়েছি।
মিলাইতে বেশি একটা পারি নাই, তারপর খুব একটা খারাপ মিলাই নাই, একটু একটু মিলছে আর কি।
আচ্ছা, বাকিটুকু আমরা গান দিয়ে আমরা খুশি, গান দিয়ে বাকিটুকু মন জয় করতে হবে।
এটা নিয়ে খুশি থাকো তোমরা। Okay, thank you, thank you.
Thank you so much for coming. আমি দর্শকদের কাছ থেকে একটু বিদায় নিয়ে আসছি, তারপর গান শুনতে শুনতে শেষ করবো। দর্শক অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন, থাকুন প্রথম আলোর সঙ্গে, আর মিলাপুকে অনেক ভালোবাসুন। নতুন গান আসছে তার ইনসাফ চলচ্চিত্র, অবশ্যই সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবেন এবং তার গান নিয়ে নতুন করে আবার মাতামাতি হবে, আমরা আনন্দ করবো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। কোথাও যাবেন না, আমরা গান দিয়ে শেষ করবো। মিলাপু, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন, তারপর গান দিয়ে শেষ করছি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, always keep loving me like that. সবসময় আমার জন্য সবার দোয়া যাতে থাকে, এবং আমি এটাই বলবো যে সবাই আমার জন্য এটাই দোয়া করো যে আমি যাতে সুস্থ থাকি অলওয়েজ, শারীরিকভাবে যাতে সুস্থ থাকি, মানসিকভাবে যাতে সুস্থ থাকি। এবং এটাই আমার কাছে কথা। বেশি বেশি সবাই বেশি বেশি আবার বাংলা গান শুনুক, বাংলা গান ওরকম হচ্ছেও না, আর বাংলা গান আসুক আরো বেশি, এটাও আমি চাই, এই আর কি। Thank you.
কোন গান দিয়ে শেষ করছি?
কোন গান গাবো আমি? আমার গান যদি গাই তাহলে তুমি কি সাড়া দিবে গাই?
ঠিক আছে, একটু ম্যাশ আপ করে গাওয়া যায় না?
ওকে, অলরাইট।
তুমি কি সাড়া দিবে, বাবুরাম, রূপবান, মানে আমার তো সেই লোভ, আমি তো এইসব ব্যাপারে খুবই লোভী।
হ্যাঁ, একসাথে কিন্তু বাবা এখন তো এখানে মিউজিশিয়ান নাই, তাহলে তো শোনাইতেই পারতাম।
<laughs> হ্যাঁ।
আচ্ছা, ওকে। হাজার দর্শক মন মজাইয়া নাচে গো সুন্দরী কমলা, হাজার দর্শক মন মজাইয়া নাচে গো সুন্দরী কমলা, প্রেমিক পুরুষারে রহিম মিয়া, রূপবান নাচে হে কোমর দুলাইয়া, রূপবান নাচে হে কোমর দুলাইয়া। বাপুরাম চাপুরে কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা একটু পলক ফেলে। বাপুরাম চাপুরে কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা একটু পলক ফেলে। I am a disco dancer, I am a disco dancer. দেখো ডানে বামে ঘুরে ঘুরে আঙ্কেল গান ধরে, যদিও নেই কোনো তালে। এই যে because ম্যাশআপটা এই কারণে করতে চাই না, because যেহেতু মিউজিশিয়ানস নাই, স্কেল ফ্ল্যাকচুয়েট করে, but still I try to do it for you.
হ্যাঁ, ট্রু। হ্যাঁ, হ্যাঁ, খুব স্বাভাবিক। হ্যাঁ, thank you so much, thank you so much. অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থাকুন এবং অনেক শুভকামনা রইল আপনার জন্য।
Thank you, thank you Prothom Alo for having me here.